পান্ডুয়া থানার অন্তর্গত কলুপুকুর গ্রামের রৌশন লজ হাউসের সামনে ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন সমাজসেবী পরেশনাথ চক্রবর্তী, আইনজীবী চন্দন চক্রবর্তী, হরাল দাসপুর পঞ্চায়েতের প্রধান করুণা ক্ষেত্রপাল সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের পর সকলকে মিষ্টিমুখ করানো হয়। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান আইনজীবী চন্দন চক্রবর্তী। পান্ডুয়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
যেমন গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, বিনয় বাদল দীনেশ, লাল বাল পাল, যাদের লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল, ক্ষুদিরাম বসু এবং আরও অনেক হাজার হাজার মানুষ যারা এই দেশের জন্য তাদের আত্মবলিদান দিয়েছেন, যাদের জন্য এই দেশ স্বাধীন হয়েছে, তাদের শত কোটি প্রণাম জানাই। এবং আমার সকল অতিথি এবং প্রিয় দেশবাসীগণকে আমার এই আজকের এই দিনের জন্য হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যে স্বাধীনতা দিবসের জন্য যারা এই দেশের জন্য লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন, তাদের জন্যই আজকে আমাদের এই দেশ স্বাধীন, তার জন্যই এই দেশ স্বাধীন হয়েছে। এবং
একটা ফটো তুলে
দাঁড়ান, এক মিনিট, খালি
তোমার নামটা কি গো?
করুণা ক্ষেত্রে।
করুণা।
না, একটু দাঁড়ান, এক মিনিট।
বলবো?
হুম, তুলুন।
কিছু বলবো?
হ্যাঁ, হয়ে যাওয়ার পর বলবো একদম।
না, আমরা
আগে এটা তুলে নিই, তারপরে।
হ্যাঁ, দিয়ে বলা হবে।
আমরা না, আগে কে পতাকা উত্তোলন করেছিলাম বলে দিই।
শুরু করেছেন?
কি? হ্যাঁ, শুরু করে দিয়েছি।
শুরু করে দাও, করে দাও, দাদা, করে দাও, সময় হচ্ছে।
আমরা আজকে দিল রওশন লজের সামনে আমাদের হল দাসপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মহাশয়া কি করুণা ক্ষেত্রপাল মহাশয়া আজকে আমাদের পতাকা উত্তোলন করছেন। করো টানো।
বন্দে মাতরম।
বন্দে
হুম, হ্যাঁ, খুলে গেছে, তুলে দেন, তুলে দেন।
হাতে দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।